কি করি?
হ্যালো গাইস, এই দেখো আমার বম্মা ঝাড় দিচ্ছে, ও দেখো জেঠু দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম।
এই দেখো পুকুরটা কি করছে, কি বদমাইশ বলো, কি সব করছে দেখো, কি সব কে আসলো।
এই ও বদমাইশ না, তুই সর। আর আমাদের কালনায় কোথায় যেন আগুন ধরে গেছে, তাই এই ছাইগুলো এসে পড়েছে। দেখা দেখা ছাইগুলো দেখা একটু একবার।
এ দেখো ছাই,
এই দেখো সারা কালনা ভরে ছাই পড়েছে, সারা কালনা ভরে।
এ দেখো ছাই,
এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো একটু ক্লোজে দেখা, ক্লোজে দেখা কিরকম পোড়া ছাই,
এ দেখো ছাই, এ দেখো ছাই।
দেখতে পেয়েছো?
দেখেছো এখন বেলা, আমরা এখন ছাদে এসেছি, আর ছাদে এসে দেখি এইসব পোড়া কি সব কোথা থেকে এসছে। তোমরা যদি কারোর বাড়ি যদি হয় এগুলো আমাকে জানাবে, ঠিক আছে? আমি বলছি তোমাদের, শোনো। এখন দুপুরবেলা রোদে তাকাতে পারছি না গাইস। এরা ঝাড় দিচ্ছে, দেখবে।
কত আর পরিষ্কার করবো, আবার সেই হয়ে যাবে। এত পরিষ্কার করে করে আর ভালো লাগে না।
এরা ইনি দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
এরকম পুকুরটা দেয়
ছাদ পরিষ্কার হয়ে গেল।
দেখো।
ঠিক আছে, আর না, আর না।
টাটা,
আজকের মতো টাটা, আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।
আজকের মতো টাটা।
টাটা।